আসসালামু আলাইকুম, জব স্টাডি স্কুলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আমি মিঠু মাহমুদ। আজকের এই ভিডিওটিতে আপনি জানতে চলেছেন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় NTRCA কর্তৃক নিয়োগপ্রাপ্ত যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের বেতন, সুযোগ এবং অন্যান্য যে সুবিধাগুলো রয়েছে সেই বিষয়গুলো এই ভিডিওটির মধ্য দিয়ে আপনি জানতে চলেছেন। NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের পজিশন বা র্যাঙ্ক অনুযায়ী কার কেমন বেতন বা সুযোগ সুবিধা রয়েছে, প্রমোশন ব্যবস্থা কেমন, এই সব কিছু বিষয় আপনি জানতে চলেছেন। এক্ষেত্রে আপনি জানতে পারবেন যে লেকচারার কলেজ পর্যায়ে নবম গ্রেডের তার বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধাগুলো কেমন, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হলে তার বেতন কেমন হবে এবং তারপরে তিনি প্রিন্সিপাল হলে সেখানে কীরকম সুযোগ সুবিধা এবং বেতন ভাতা ভোগ করবেন সেই বিষয়গুলো। তারপর যারা হাই স্কুলের সহকারী শিক্ষক বা শিক্ষিকা হিসেবে উচ্চ বিদ্যালয়ের শিক্ষক বা শিক্ষিকা হন তাদের বেতন কাঠামো এবং অন্যান্য সুযোগ সুবিধা সব মিলিয়ে কীরকম সেই বিষয়গুলো জানতে পারবেন। এবং তারা যদি পরবর্তীতে সিনিয়র শিক্ষক হন তাহলে কি পরিমাণ সময় লাগবে, কি পরিমাণ বেতন ভাতা তাদের বৃদ্ধি পাবে বা তাদের যে র্যাঙ্ক অনুযায়ী তাদের যে পদমর্যাদা কেমন হবে সেই বিষয়টি জানতে পারবেন। এবং জুনিয়র শিক্ষক হিসেবে যারা এই বছর নতুন যোগ দিবেন সেই শিক্ষকরা কততম গ্রেডে বেতন পান, কী পরিমাণ বেতন পাবেন এবং তাদের প্রমোশন সুবিধা অসুবিধা কেমন, সেই সবগুলো বিষয় সম্পর্কে আপনি এই ভিডিওটিতে জানতে চলেছেন। তাই চলুন দেরি না করে NTRCA এর মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষক বা শিক্ষিকাদের বেতন ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা সবগুলো সম্পর্কে প্রথমে জেনে নেই। লেকচারার পদে অর্থাৎ NTRCA এর মাধ্যমে যারা কলেজ পর্যায়ে লেকচারার হিসেবে যোগদান করেন তারা কেমন সুযোগ সুবিধা ভোগ করেন। প্রথমে বলে রাখি, তারা যখন কলেজ পর্যায়ে লেকচারার পদে জয়েন করেন তখন তারা নবম গ্রেডের বেতন স্কেল অনুযায়ী বেতন পেয়ে থাকেন। সেক্ষেত্রে তার মূল বেতন দাঁড়ায় 22,000 টাকা এবং বাড়ি ভাড়া দেওয়া হয় 1,000 টাকা। এরপর তাকে চিকিৎসা ভাতা দেওয়া হয় 500 টাকা এবং সব মিলিয়ে তাকে সর্বমোট 23,500 টাকা বেতন ভাতা দেওয়া হয়ে থাকে। এরপর আসি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর সম্পর্কে। লেকচারার পদে 10 বছর চাকরি করার পর প্রমোশন পেয়ে একজন শিক্ষক বা শিক্ষিকা কলেজ পর্যায়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর পদে প্রমোশন পেয়ে যান। এখানে প্রমোশন পাওয়ার পর তার মূল বেতন দাঁড়ায় 35,000 টাকা এবং তার বাড়ি ভাড়া সম্পর্কে দেওয়া হয়ে থাকে 1,000 টাকা এবং তাকে চিকিৎসা ভাতা বাবদ 500 টাকা দেওয়া হয়। সব মিলিয়ে সর্বমোট তিনি 36,500 টাকা বেতন পেয়ে থাকেন। এরপর আসি কলেজ পর্যায়ে। প্রিন্সিপাল পদে যখন একজন শিক্ষক লেকচারার, তারপর প্রমোশন পেয়ে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর এবং সব শেষে প্রিন্সিপাল যখন হয়ে যান তখন তার বেতন ভাতা বা অন্যান্য সুযোগ সুবিধাগুলো কেমন সেই সম্পর্কে জেনে নেই। এক্ষেত্রে প্রিন্সিপাল পদে নিয়োগ পাওয়ার পর বা প্রমোশন পাওয়ার পর তার মূল বেতন ধরা হয় 50,000 টাকা এবং তাকে বাড়ি ভাড়া বাবদ দেওয়া হয় 1,000 টাকা এবং চিকিৎসা ভাতা বাবদ 500 টাকা দেওয়া হয়। সব মিলিয়ে তাকে 51,500 টাকা দেওয়া হয় বেতন ভাতা বা অন্যান্য সব সুযোগ সুবিধা সব মিলিয়ে। এরপর আসি সহকারী শিক্ষক পদে NTRCA থেকে নিয়োগ পাওয়ার পর একজন শিক্ষক হাই স্কুল পর্যায়ে তাদের বেতন ভাতা, গ্রেড এবং অন্যান্য সুযোগ সুবিধা সম্পর্কে জেনে নেই। হাই স্কুল পর্যায়ে সহকারী শিক্ষক বা শিক্ষিকা হিসেবে NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর তিনি 11তম গ্রেডের বেতনভুক্ত হয়ে থাকেন এবং সেক্ষেত্রে তার মূল বেতন দাঁড়ায় 12,500 টাকা এবং তার বাড়ি ভাড়া দেওয়া হয় 1,000 টাকা এবং তাকে চিকিৎসা ভাতা বাবদ 500 টাকা দেওয়া হয়ে থাকে। সব মিলিয়ে তাকে 14,000 টাকা বেতন দেওয়া হয়ে থাকে। NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর একজন সহকারী শিক্ষক হিসেবে হাই স্কুল পর্যায়ে একজন শিক্ষক এবং শিক্ষিকা এই সমস্ত সুযোগ সুবিধা পেয়ে থাকেন। এরপর আসি সহকারী শিক্ষক হিসেবে তাকে 11তম গ্রেড থেকে দশম গ্রেডে প্রমোশন দেওয়া হয়ে থাকে। সেক্ষেত্রে তাকে বিএড ডিগ্রি অর্জন করতে হয়। যদি তার বিএড ডিগ্রি না হয় বা যতদিন পর্যন্ত তিনি বিএড ডিগ্রি অর্জন করতে না পারবেন ততদিন পর্যন্ত তাকে 11তম গ্রেডেই জব করতে হয়, নতুবা তাকে কখনোই দশম গ্রেডে জয়েন করানো বা প্রমোশন দেওয়া হয় না। তারপর প্রমোশন পাওয়ার পর তার মূল বেতন দাঁড়ায় 16,000 টাকা জাতীয় বেতন স্কেল অনুযায়ী এবং তাকে বাড়ি ভাড়া বাবদ 1,000 টাকা দেওয়া হয় এবং তাকে চিকিৎসা ভাতা বাবদ 500 টাকা দেওয়া হয়। সব মিলিয়ে তাকে 17,500 টাকা বেতন এত টাকা দেওয়া হয়ে থাকে। এরপর তিনি 10 বছর চাকরি করার পর সেই পদ থেকে প্রমোশন পেয়ে সিনিয়র শিক্ষক হন। সেক্ষেত্রে তার সিনিয়র শিক্ষক হিসেবে নবম গ্রেডের চাকরিভুক্ত হয়ে থাকেন এবং নবম গ্রেডের জাতীয় বেতন স্কেল অনুযায়ী বেতন ভাতা পেয়ে থাকেন। এবং এরপরে সবশেষে জেনে নেই জুনিয়র শিক্ষক সম্পর্কে। একজন জুনিয়র শিক্ষক যারা এই বছরেই জুনিয়র শিক্ষক হিসেবে জয়েন করবেন তারা মূলত 16তম গ্রেডের চাকরিজীবী হিসেবে পরিগণিত হবেন এবং তাকে 16 গ্রেডের বেতন স্কেল অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো দিয়ে থাকা হয়।
তার বেতন হয় সেক্ষেত্রে মূল বেতন দাঁড়ায় ৯,৩০০ টাকা এবং তাকে বাড়ি ভাড়া বাবদ ১,০০০ টাকা দেওয়া হয় এবং চিকিৎসা ভাতা বাবদ ৫০০ টাকা দেওয়া হয়। সব মিলিয়ে তিনি ১০,৮০০ টাকা বেতন পেয়ে থাকবেন। এরপর আসি NTRCA থেকে নিয়োগপ্রাপ্ত হওয়ার পর একজন শিক্ষক বা শিক্ষিকা এই বেতন ভাতা, বাড়ি ভাড়া বা অন্যান্য সব কিছু বাদেও তিনি আর কি কি সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সেক্ষেত্রে একজন সহকারী শিক্ষক হওয়ার পর উপরের তিন ক্যাটাগরির সকলেই প্রতি বছর তার বেতনের বা তার বেসিক বেতনের ২৫% করে দুইটা উৎসব ভাতা পাবেন এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির জন্য জুলাই মাসে বেসিকের ৫% একটা ভাতা তাকে দেওয়া হবে। এছাড়াও কিছু কিছু স্কুল কলেজ, সেক্ষেত্রে যদিও সংখ্যাটা অনেক কম, সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের থেকে বাৎসরিক যে বেতন এবং ফিস নেওয়া হয় তা খরচ করার পরেও যদি স্কুল কলেজ ফান্ডে টাকা বেঁচে যায় তা শিক্ষকদের মধ্যে ভাগ করে দেন। উপরের তিন ক্যাটাগরির সকলেই প্রতি বছর তার বেসিক বেতনের ৫% করে ইনক্রিমেন্ট পাবেন। প্রিয় ভিউয়ার্স, এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি দেখে আপনার ভালো লেগেছে এবং আপনি উপকৃত হয়েছেন। সেজন্য আপনাকে বলতে চাই যে আমাদের চ্যানেলে নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্টস করে আপনার কোনো মন্তব্য থাকলে জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।